হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তবে একটা বিষয় একটু খারাপ আছি, সেটা কি বলো তো? এই যে দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখো বাবান কি করছে। অ্যাকচুয়ালি সকাল সকাল উঠে গেছে আজকে বাবান। আমি আর বাবান আজকে, মানে আমি তো প্রতিদিন সকালবেলায় উঠি, আর বাবান হচ্ছে আজকে অনেক সকালে উঠে গেছে। তো উঠে নিয়ে ও ঠাম্মা দাদুদের দরজা ধাক্কাচ্ছে, কারণ কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আমি আর বাবান শুধু উঠেছি, আর কেউ ওঠেনি। সেই জন্য বাবান বারবার আমার কাছে আসছে আর খেলছে। আর দেখো হাসিটা কত সুন্দর লাগছে না? তো যাই হোক, বাবান আমাকে বলছে তুমি ক্যামেরা করলে আমাকে হাই গাইজ বলতে দিলে না। তো আমি বললাম ঠিক আছে তুমি বলো। তো ওই তো একটু হাসি দিয়ে দিলে আর বলছে তুমি বলো তুমি বলো। তো যাই হোক, তারপরে এদিকে আমি রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করবো হচ্ছে ঝিঙে, মানে ঝিঙে ভাজা, আর হচ্ছে পাট শাক, আর হচ্ছে করব মাছের তরকারি। আর মাছের তরকারিটা আজকে আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে করব। খুব বেশি একদম গা মাখা করবো না, কারণ বলো তো, কারণ এই গরমে এত গা মাখা মশলাপাতি খেতে একদম ভালো লাগে না। কিন্তু যেটুকু দিতে হবে সেটুকু, মানে যেটুকু প্রয়োজন সেটুকু তো দিতেই হবে, তাই না বলো? তো সেই জন্য আর কি ইচ্ছে আছে অন্ততপক্ষে আমি গাঢ় করে করবো না, একটু পাতলা পাতলা টাইপেরই করবো। তো এই দেখো ফটাফট, আর এখান থেকে বাবানকে আমি একটু খাইয়েছি বলে এই সাইডটা একটু দেখতে পাচ্ছি এরকম। আর এই হচ্ছে ঝিঙে ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল। তো সকালে আমরা কেউই খাবো না এগুলো, আমি এগুলো করলাম ঠিক, এবার সকালে কেউ খাবে না আমি জানি। আর আমি দুপুরে করি না কেন বলো তো, কারণ হচ্ছে দুপুরবেলা আমার রান্না করতে বিরক্ত লাগে। আর সকালে সবাই হচ্ছে এই পায়েসটা খাবে। আর পায়েসটা আমি হচ্ছে আগের দিন রাত্রে বানিয়ে রেখেছিলাম সকালবেলা খাওয়ার জন্য আর কি। সকালবেলা খাওয়ার জন্যও বলতে পারো, বা বলতে পারো যে খুব ইচ্ছা করছিলো আমার বানানোর বা খাওয়ার। তো পায়েসটা এত টেস্টি হয়েছিল, রমেশ বলছে কি উফ কি পায়েস বানিয়েছো। তো যাই হোক, তারপরে আমি এখানে থালা বাসনগুলো ধুয়ে আর কি সব উল্টায় রাখছিলাম, তো সেগুলো আর কি আমি ঘরে রাখছি। আর এদিকে হচ্ছে বাবান মোবাইলে গেম খেলছে। আমি ওকে বারবার বলছি তুমি কিন্তু মোবাইল দেখো না। ও বলছে আমি একটু গেম খেলছি তো একটু। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি সবাইকে একটু হাই করে দাও। তো দেখো অনেকবার বলার পরে ফাইনালি উনি হাই দিচ্ছে এদিকে তাকিয়ে। ওই যে বলে না আমাদের ভিআইপি পার্সন আমাদের বাড়ির ছোট্ট সদস্য হলে কি হবে, খুব একদম ইয়ে আছে, ভাও আছে, দেখলে হবে খরচা আছে, তাই না? তো যাই হোক, তারপরে আমি বাবানকে স্নান টান করিয়ে দিয়েছি, তারপরে আমি নিজেও স্নান করে নিয়েছি। এই যে, আর দেখো আমার এই মুখের মধ্যে এগুলো কী হয়েছে, মানে আমার দুদিন পর পর যে এই যে প্রবলেমটা হচ্ছে আমি কী যেন বুঝতে পারছি না। এর আগেও কিছুদিন আগে আমার এই প্রবলেমটা হয়েছিলো, এই যে ঠোঁটের এখান দিয়ে মানে উপর দিয়ে। তো কি বলবো আর, এত বাজে লাগছিলো, মানে হয় যেরকম শীতকালে যেরকম হাত পাগুলো ফেটে গেলে যেরকম কেমন কেমনটা করে না, একটা চচ্চর টাইপের, মানে তেল নেই খসখসে টাইপের, সেই টাইপের হয়ে গেছে মুখটা। আর পুরো ওই জায়গাটা আমার কালো হয়ে গেছিলো, বীভৎস লজ্জা লাগছিলো ঠিকই, কিন্তু কী করবো বলো, আমাকে তো আমাকে তো থাকতেই হবে, এরকম কিছু করার নেই, বাড়িতে তো সবসময় আমি মাস্ক পরে থাকতে পারি না। তো ভাবলাম যে দেখা যাক, আমি মলম কিন্তু এনে দিয়েছি আমাকে, মলমটা আমি লাগাচ্ছি। দেখো আমার আর ওই জায়গাটা প্রচুর জলে জানো, যখন আমি ফেয়ার লাভলি বা কিছু মাখবো প্রচুর জল। আর আমার মোবাইল কিন্তু সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আরও বেশি হয়ে গেছিলো। তো এই যে মলমটা আমি এনেছি, মানে আমাকে এনে দিয়েছে আর কি, তো এই মলমটা আমি লাগাচ্ছি আপাতত। তো দেখা যাক, এর আগেও এই মলমটা দিয়ে আমার যত মানে কমে গেছিলো, এবারও আমি কতদিন পর মানে লাগানোর পরও কমছিল না, তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছিলাম। তো যেদিন আমি ভিডিওটা করেছি, মানে এই ভিডিওটা যেটা তোমরা দেখছো, সেদিনও কিন্তু ভালোই আমার ছিল, বাট আজকে যখন আমি ভয়েস দিচ্ছি এখন কিন্তু আমার অনেকটা কমে গেছে। যাই হোক, কমে যাওয়াটাই ভালো। তো আমি না আবার ভাবছিলাম, ওকে আমি বলেছিলাম যে এটা কি এবার পায়ে দেওয়া যাবে, মানে আমার না খুব পা ফাটে, এত কি বলবো, আর আমার এত পা ফাটে, আবার শীত গরম বলে কিছু নেই, মানুষের শীতকালে পা ফাটলেও তাও মানায়, আমার শীত গরম বলে আমার অলওয়েজ পা ফাটাই থাকে। তো তারপরে এই যে দেখো সিঁদুরটা আমি খুঁজে পাচ্ছিলাম না, আমার এত যে জিনিসপত্র আমি মানে খুঁজে খুঁজে পাই না, কোনো সময় ক্লিপ পাবো না, কোনো সময় হচ্ছে সিঁদুর পাবো না, কোনো সময় মালা পাবো না, কোনো সময় এটা পাবো না ওটা পাবো না, এই হতে থাকে আমার সাথে সারাদিন। তো তারপরে দেখো বাবার এখানে এসে নিয়ে বলছি কি মাম্মা দেখো দেখো কী আওয়াজ হচ্ছে, ওই বাল্বটা আছে না ওটার যে একটা আওয়াজ হয়, তো ওটাই বলছে দেখো দেখো মাম্মা কী আওয়াজ হচ্ছে, বারবার দেখো, ওই দেখো ওই দেখো। আমি বলছি সবাইকে একটু শোনাও, তো ওই জন্য হচ্ছে ও চলে এসছে এখানে। তো তারপরে আমি এখানে বসে একটু চুলটা শুকানোর জন্য বসে গেছি। আর আজকে আমি শ্যাম্পু দিয়েছি মাথায়, কেন বলো তো, কারণ আজকে আমরা ঘুরতে যাবো। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলে তবে না বুঝবে পুরোটা দেখ না দেখলে। তো দেখো ফাইনালি আমরা এখানে বেরিয়ে পড়েছি, তখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর দেখো সাড়ে ছটার সময় কতটা আলো, মানে কোনো অন্ধকারই নেই। তো কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি দেখতে থাকো, পুরোটাই তো শেয়ার করছি একটু একটু করে। তো যাই হোক, তো ফার্স্টে আমরা চলে গেছিলাম হচ্ছে ওই সেলাইয়ের দোকানে, গ্ল্যামার্স ওয়ার্ল্ড টেলার্সে। সেখানে হচ্ছে ওই যে আমার যা, ও হচ্ছে সেলাই করবে, সেই জন্য হচ্ছে সেলাইয়ের জন্য দিতে গেছিলাম। মানে ওরই জিনিস, ওর না বোধহয় ওর মেয়ের বোধ হয়, ওই একটা লেহেঙ্গা টাইপের, লেহেঙ্গার মানে উপরে যে টপটা আছে সেটা হচ্ছে ওখানে বানানো হবে। তো তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে আমরা আইসক্রিম খেতে ফালুদার ওই দোকানটাতে। তো খুবই সুন্দর ছিল আইসক্রিমটা, এত টেস্টি আমি এরকম খাইনি কোথাও। তো আমি ফার্স্ট মানে ফার্স্ট এই দোকানে আমি ট্রাই করছি, কিন্তু ইটাহারে আমার অনেকটা দোকানে ট্রাই করা হয়ে গেছে, কিন্তু ফার্স্ট টাইম আর কি আমি এটা ট্রাই করছি। বাট দারুণ ছিল, বাটারস্কচ নিয়েছিলাম আমরা, এত টেস্টি ছিল। দেখো খালি সবার রিয়াকশান, দারুণ ছিল, দারুণ। তো এই যে আমার যা, উনি বলছিল খাবে না, কারণ ওর হচ্ছে সুগার আছে বলে ও খেতে চায় না আর কি, মিষ্টি জিনিসটা মানে একটু অ্যাভয়েড করে। বাট তারপরে দেখো আমরা সেখান থেকে আসার সময় যেহেতু ওর পাপা
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে কিছু কেন তোমাকে খুঁজে পাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
এই জন্মে পাই বা না পাই, পর জন্মে চাই।
তো যাই হোক, আমি তখন কথাটা পুরোটা শেয়ার করলাম না, এখন আমি বলে দিই আর কি। সেটা হচ্ছে যে আমরা সেখানে তোমরা যে দেখলে বাবানকে, অ্যাকচুয়ালি বাবানকে নিয়ে পাপা বেরিয়েছিল। তো আমরা ঘুরতে ঘুরতে বাবানের সাথে দেখা হয়ে যাওয়ার পরে ও চলে এসেছিলো আমার কাছে। তো তারপরে দেখো আমি ওখান থেকে ভয়েসটা অফ করে দিলাম, কারণ ভাবলাম যে আমরা যে এত সুন্দর একটা মোমেন্ট কাটাচ্ছি, তো তোমাদের সাথে একটু আমি শেয়ার করি। তো ওখানে আমরা গান করছিলাম, হয় না যে বান্ধবীগুলো একসাথে হলে যা হয় আর কি। তো সত্যি কথা বলতে এই যে আমার যা আর এই যে আমার একটা ফ্রেন্ড, তো এদের দুজনকে পেয়ে আমার জীবনটা সত্যিই ধন্য হয়ে গেছে। মানে আমার যদি কোনো মুড অফও থাকে না, এরা দুজন মিলে সত্যি আমাকে কোনো দিনও মুড অফ করতে দেবেই না, এরকম হচ্ছে এরা দুটো মানুষ। তো বেশ ওদের সাথে যখন আমি টাইম কাটাই আমার বেশ ভালো লাগে, সত্যি বলছি। আমি প্রতিদিন বিকালে ওদের সাথে টাইম কাটাই, জাস্ট আমার এত ভালো লাগে মানে বলার বাইরে। তো সেই জন্য হচ্ছে আমি আর কি ওই টাইমটাতে ভয়েসটা অফ করে দিয়েছিলাম, ভাবলাম যে তোমরা গানটা শুনে নাও আমাদের গলায়। তো যাই হোক, তো তারপরে আমি বাড়িতে চলে এসেছি আর কি আমরা প্রত্যেকেই। তো আমরা সাড়ে ছটার দিকে গিয়ে আমরা হচ্ছে বাড়িতে এসেছি আটটার দিকে, ওই ঘুরে ফিরে নিয়ে হেঁটে হেঁটে এসেছি। তো তারপরে বাড়ি বাড়িতে খাওয়ার জন্য আর কি সিঙ্গারা নিয়ে এসেছিলাম আমি, যেহেতু রমেশ আমাদের সাথে যায়নি, মানে আমি চেয়েছিলাম যে শুধু আমরা আমরাই টাইমটা কাটাই, সবসময় তো ছেলে আর বরকে টাইম দিই, তো কিছু কিছু সময় ফ্রেন্ডের সাথে একটু ঘুরে নিজেকেও টাইম দিতে হয়, তাই না বলো? কারণ নাহলে বোঝা যায় না যে সংসারের পিছনেও আমাদের একটা আলাদা লাইফ আছে, সেটা অবশ্যই বোঝা যায় না। আর এটাও কিন্তু পসিবল শুধুমাত্র নিজের হাজব্যান্ডের জন্যই। তো যাই হোক, ভগবান আমার দিকে মুখ তুলে তাকিয়েছে, ওর মতো একটা হাজব্যান্ড আমাকে দিয়েছে, গিফট করেছে, thank you ভগবান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে আমি আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি একটু মাথায় তেল দিচ্ছিলাম। ওই এটা হচ্ছে কেশ কিং তেল, কারণ হচ্ছে আমি শ্যাম্পু দিয়েছি, আর আমি আবার শ্যাম্পু না দিয়ে তেল দিতে পারবো না, এরকম হচ্ছে আমার একটা মানে অভ্যেস। আমি শ্যাম্পু যেদিন দিব সেদিন আমি তেল দেবো, নাহলে তার পরের দিন, তারপরের দিন যদি হয়ে যায় তাহলে আমি আর তেলই দেবো না, একবার শ্যাম্পু ট্যাম্পু করবো তারপরে আবার তেল। তো তারপরে আমি এখানে মানে তেল তেল দিচ্ছিলাম, আর ওদিকে বাবানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর রাত্রে হচ্ছে আমার শ্বশুরদের ওখানে খাওয়া দাওয়া নেমন্তন্ন ছিল, তো সেই জন্য আমার রাত্রে তো আর কোনো ঝামেলাই করতে হয়নি। আমি শুধু এসে নিয়ে হাত মুখ ধুয়ে ওখানে খেয়ে দিয়ে নিয়ে, মানে খেয়ে দিয়ে বলতে রান্না করছিলো, রান্না করার পর খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি এখানে ফ্রেশ ট্রেশ একবারে হয়ে টয়ে ঘরে চলে এসেছি। আর আমি কিন্তু লাইট অফ করা ছিল তখন, আমি মোবাইলের লাইটটা জ্বালাই নিয়ে তারপরে হচ্ছে আমি ই করছিলাম, তেল দিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। Bye, good night, see you.